আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বানাবো দারুণ স্বাদের চিকেন মোমো। তার জন্য আমি প্রথমে নিব প্যাকেটের আটা হাফ কেজি, তার মধ্যে দিব এক চিমটি লবণ, চার টেবিল চামচ রান্নার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এবার আমি আটার মধ্যে অল্প অল্প করে গরম পানি দিয়ে একটা ডো তৈরি করব এবং তাতে হালকা তেল লাগিয়ে রেস্টে রেখে দিব তিরিশ মিনিট। এদিকে আমি দুই কেজি একটা মুরগির শুধু বুকের মাংস নিয়েছি এবং ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর শিল পাটায় মাংসটাকে থেতো করে নিয়েছি। এরপর দিয়ে দিব শুকনা মরিচ বাটা দুই চামচ, আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, পেঁয়াজ কুচি এক কাপ, কাঁচামরিচ চার পাঁচটা, গরম মশলা এক চামচ, লেবুর রস দুই চামচ, চিনি দুই চামচ। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে রেস্টে রাখবো তিরিশ মিনিট। আমি যে আটার খামি রেস্টে রেখেছিলাম সেগুলোকে একটু মুথে নিব এবং ছোট ছোট লেচি কেটে রুটির মতো বানাবো। তারপর রুটির ভিতরে চামচ দিয়ে ম্যারিনেট করা মাংস কিছুটা দিয়ে দিব এবং আস্তে আস্তে রুটির মুখ ভাঁজ করে আটকে দিব। ওদিকে হাঁড়িতে পানি বসিয়ে উপরের একটা ছিদ্র করা হাঁড়ি বসিয়ে দিয়েছি। যখন নিচের হাঁড়ির পানি বলক আসবে তখন উপরের ছিদ্র করা হাঁড়ির ভিতরে আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দিব। অর্থাৎ মোমোটা সম্পূর্ণ ভাপে রান্না করব দশ মিনিট। তবে খেয়াল রাখতে হবে যেন ভিতরের হাওয়া বাহিরে বের না হয়। দশ মিনিট পর দেখেন কত সুন্দর হয়ে গেছে মোমোগুলো। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক, শেয়ার, কমেন্ট যেটা ভালো লাগে করবেন।